আরে আরো তো অনেক কিছু দেওয়ার বাকি আছে জাস্ট ওয়েট কর এই ভদ্রলে কি কথা বলেনি এদিকে মুখ খুলেছে আমাদের কল লাখ মিয়া গ্যাস তিনি কি বলে চলুন দেখে নেওয়া যায় প্রেমের আরেক নাম জাইঙ্গা বাবা থেকে জাইঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে বাবা তুমি একদিন বড় কিছু করবা এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কনফার্ম

এই whatsapp লাল বর্তমানে যা করছে আসলে কি সে হয়ে গিয়েছে না হলে একটা বই কিভাবে এক হাজার টাকা বিক্রি করে গাইস এটা নিয়ে কথা বলেছে এই টিকটকারেরা আমি কথা দিয়ে কথা রেখেছি বারবার খেয়ে দিতেছো শারীরিক সমস্যার জন্য পারিনি তোমায় খেতে তাইতে তুমি আমাকে ছেড়ে চলে গেলে আচ্ছা তোমার আইডিতে এত দিন ভিউ কেমন হইতো এই তো ভাই 77 100 মিলিয়ন এই বইটা তুমি কিন্তু আমার থেকে দশ হাজার টাকা দিয়া এই ভিডিও একশো মিলন আর আজকে থেকে তোমার কোন ভিডিও পঞ্চাশ মিলনের নিচে ভিউ হয় তোমার ভাই আপনারা নিয়ে যারা উল্টা কয় কথা নিয়ে কিছু একটা কোয়া দেন আমাকে নিয়ে উল্টা কথা বলে তাদেরকে আমি বলতে চাই আমি কোন জগতের কিন যদিও আমি কিছুদিন পর আসছি কিন্তু কিং তো সবসময় কিং থাকে আর তাদেরকে আমি আরেকটা জিনিস বলতে চাই তোমরা আমাদের বোকা কথা নিয়ে পড়ো তোমরা একদিন একদিন আমার ফ্যান হয়ে যাবে কোনো বিষয় না তো যাই হোক প্রিয় দর্শক ভাইরাল চা বিক্রেতাও কিন্তু থরচব বিল্লালকে কপি করে অর্থাৎ রোস্ট ভিডিও তৈরি করেছে বহু সারা ঘুমাতে রাতে কি পরিমাণ কষ্ট হয় শুধুমাত্র সিঙ্গেল ছেলেরাই বোঝে আর তাই তো তারা সিঙ্গেল জীবনের হাহাকার বুকে নিয়ে শুধুমাত্র একটা বউ খোঁজে যত এগোচ্ছে সামনে শীত এসে যাচ্ছে আর এদিকে সিঙ্গেলদের মনের কষ্টটা যেন আরো বেড়ে চলছে বলতে পারে না কেউ বাবা মাকে বউয়ের কথা এ যেন সিঙ্গেলদের মনে এক অসহ্যকর যন্ত্রণা আর বউ ছাড়া ঢাকার ব্যাথা সময়ে এই জুয়েল ভাইয়ের সাথে ভালো একটা সম্পর্ক ছিল এই থর্চপ বিল্লালের কিন্তু এখন এই থর্চপ বিল্লালকে সেই জুয়েল ভাই বলছে পাগল হয়ে গেছে তো বুঝতে পারছেন আসলে থর্চপ বিল্লাল যা করছে অনেকটাই মানুষের ক্ষোভের কারণ হচ্ছে কারণ তিনি মাঝে মধ্যে এমন সব কাণ্ড কারখানা করছে সব জায়গায় তার টাকার দরকার যার কারণে থর্চফ বিল্লালের হেটার্স বেড়ে যাচ্ছে প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও থর্চপ বিল্লাল নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন I